হাউজে কাউসার পানি পান করার ইচ্ছা সবার আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য। মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। নবীজি বলেন, কেউ আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে, আর যে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্ত হবে না। এবার কি বলে দেখেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়া'রিফুনানি। এরপর আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনি, তারাও আমাকে চিনবে। একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। এর মানে তারা আমার উম্মত, আমি তাদের নবী, তারা আমাকে চিনবে। তো নিয়ম অনুযায়ী আমি পানি পান করাবো। হঠাৎ দেখবো ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। দেখব আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। তো আমি আল্লাহ তাআলাকে বলবো, ইন্নাহুম মিন্নি, আল্লাহ তারা তো আমার অন্তর্ভুক্ত, তারা তো আমার উম্মতের অন্তর্ভুক্ত, তাদেরকে আমি পান করাবো না? আল্লাহ তাআলা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। হাবিব, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত বেদাত আবিষ্কার করেছে, এটা আপনি জানেন না। নবীজি যখন জানবে এরা বেদাতি, তখন বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমি চলে আসার পর আমার পূর্ণাঙ্গ রেখে আসা ইসলামকে, ইসলামী শরীয়তের মধ্যে যে নতুন কিছু আবিষ্কার করছে, এটাকে যে পরিবর্তন করে দিয়েছে, দূর হও আমার সামনে থেকে, দূর হও, চেহারাটাও দেখতে চাই না। যিনি একটু আগে কাউসার পান করাতে চাইলেন, তিনি এখন তার চেহারা দেখতে চায় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে প্রিয় ভাইয়ারা, বেদাতীদেরকে আল্লাহ রসুল কাউসারের পানি পান করাবেন না। এবার আমার সাথে একটু বলেন, যে বেদাত করে বলেন, অথবা কোন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, এটা তিনবার বলেন, আশ্রয় প্রশ্রয় দেয় তিনবার বলেন, এই পুরাটা বলেন, বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় বলেন, আবার বলেন, আবার বলেন, একদম পুরা এলাকার কমিটি টমিটি যা আছে সবাইরে শোনায় বলেন। হ্যাঁ, এবার থামেন। এই পুরা এলাকার মাইক দিয়ে শুনতেছে না ওয়াজগুলো? তো মাশাআল্লাহ অনেক কমিটিরা শুনবে, অনেক আয়োজকরা শুনবে। কোন আয়োজক, কোন কমিটি যদি কোনো বেদাতিকে আশ্রয় দেয়, নিজে বেদাত করলো অথবা কোনো বেদাতিকে আশ্রয় দিল, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ।
কোন বেদাতিকে যদি আশ্রয় দেয়, আমি আবার বলছি, কোন বেদাতিকে, সহিহ বুখারী 3172, 3172 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা, কেউ যদি নিজে বেদাত করে অথবা অন্য কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ইসলামে পরিপূর্ণ আছি কিনা কয় আলামত? 3 নাম্বারটা হলো বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। 4 নাম্বার উত্তম চরিত্র। আপনি মাশাআল্লাহ আমাদের সামনে সুফি বুজুর্গ, কিন্তু ঘরে আপনার চরিত্র একদম খারাপ, আপনার বিবি আপনার দেখতে পারে না, এরকম হলে কিন্তু চলবে না। আপনার চরিত্র সুন্দর হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম। আর শোনো, আমি এই পৃথিবীর মাঝে আমার বিবিদের কাছে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী। বাইরে চরিত্র সুন্দর হওয়া, ভিতরেও চরিত্র আপনার সুন্দর হতে হবে, আখলাক সুন্দর হতে হবে। এ হলো 4 নাম্বার আলামত। 5 নাম্বার আলামত, লেনদেনে স্বচ্ছ থাকা। লেনদেনে কি থাকা? স্বচ্ছ থাকা। আগামী শুক্রবারে টাকা দেওয়ার কথা, একজনের টাকা পায় আপনার কাছে, আর আগামী শুক্রবার আসে না, এরকম যেন না হয়। সূরা মাইদার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ, তোমরা লেনদেন সঠিকভাবে পুরা করো, চুক্তিগুলা সঠিকভাবে সম্পাদন করো, চুক্তি সঠিকভাবে আদায় করো। সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেছেন আউফু বিল আহদ, মানুষের সাথে যে অঙ্গীকার করো, আপনার টাকাটা ওই তারিখে দিব, আউফু, তোমরা অঙ্গীকার পুরা করো, আউফু পুরা করো, বিল আহদি অঙ্গীকার পুরা করো, লেনদেনে স্বচ্ছ থাকা। তাহলে সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। বলেন তো পরিপূর্ণ প্রবেশ করেছে কিনা? কয় আলামত? 5 আলামত। 1 নাম্বার আত্মসমর্পণ করা, আল্লাহর সব আদেশ নিষেধগুলা মেনে নেওয়া। 2 নাম্বার ইখলাস, 3 নাম্বার বিশুদ্ধ আকীদা, 4 নাম্বার উত্তম চরিত্র, 5 নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম বুঝে শুনে কেউ আপনারা শত্রুতা হিসাবে নেবেন না, বরং কোরআন হাদিস এটা সামনে রাখবেন যে আরিফ নামে একজন বলে গেল, থুর সেতে কি, আসলে আমি কিছু না, কিন্তু আমি কোরআন বলছি, আমি আল্লাহর কথা বলছি, আমি রসুলের কথা বলছি। এই কথাটা মাথায় নেবেন যে সে বলুক, তাকে আমরা কোনো গণায় ধরি না, আমাকে গণায় ধরা লাগবে না, কিন্তু আল্লাহর কোরআনের আয়াতগুলো আমি যে দলিল দিয়ে বললাম এগুলো আপনি সামনে রাখেন, হাদিসগুলো সামনে রাখেন। রাখার পর শিরিক কুফুর বেদাত থেকে বেঁচে আমাদের জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।